দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেঞ্চুগঞ্জ উপজেলায় এবং ফেঞ্চুগঞ্জ উপজেলায় এমন একটি বাড়ি আপনাদেরকে আমরা আজকে দেখাবো যে বাড়িটির বয়স প্রায় দুশো বছরের কাছাকাছি এবং সেই দুশো বছর আগ থেকে এই বাড়িটি যারা সাজিয়েছেন বিভিন্ন ধরনের গাছপালা গাছ গাছপালা দিয়ে, সেই বাড়িটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন, আজ থেকে দুইশো বছর পূর্বেও কী ধরনের রুচিশীল মানুষ ছিলেন, তারা ভিন্ন ধরনের চিন্তা করেছেন, গাছপালা দিয়ে বাড়িটি সাজিয়েছেন। গাড়ি বাড়িটি এত সুন্দর, মন জুড়িয়ে যায় বাড়িটি দেখলে। তো সেই বাড়ি থেকে আপনাদেরকে বাড়িটির সৌন্দর্য দেখানোর জন্য আজকে আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলায় অবস্থান করছি এবং ফেঞ্চুগঞ্জ উপজেলার গিলাছড়া ইউনিয়নে আমরা এই বাড়িটির অবস্থান, সেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আমরা এই যে বাড়ির প্রবেশদ্বার, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। অত্যন্ত সুন্দর একটি বাড়ি। দেখুন কিভাবে বাড়িটি দুশো বছর আগ থেকে সাজানো শুরু হয়েছে, এখন পর্যন্ত তারা মানে সাজাচ্ছেন বিভিন্নভাবে, শুধুমাত্র গাছপালা দিয়ে। বিভিন্ন ধরনের গাছ বাড়িতে রয়েছে, ছোট বড় অনেক ধরনের গাছ, কিন্তু প্রতিটি গাছ লাগানো হয়েছে শৃঙ্খলাবদ্ধভাবে। এত সুন্দর লাগছে বাড়িটি এবং তারা নিয়মিত গাছে গাছের পরিচর্যা করেন এবং বাড়িটি সুন্দর রাখেন, সবসময় পরিষ্কার রাখেন। এত সুন্দর একটি বাড়ি এই উপজেলায় আর আছে কি না আমরা জানি না, তবে এই বাড়িটি অত্যন্ত সুন্দর এবং আপনাদেরকে দেখাচ্ছি এই বাড়ির সৌন্দর্যতা কিভাবে মানে এত সুন্দর তারা রাখছেন বাড়িটি। নিয়মিত তারা প্রতিটি গাছের পরিচর্যা করছেন, বাড়ি পরিষ্কার রাখছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন। সেই বাড়ি মানে ছবির মতো, অবিকল ছবির মতো এই বাড়িটি। এই দেখুন, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, এখনও বাড়ির বাইরে রয়েছে আমরা। এই দেখুন বাড়ির সামনের যে দৃশ্যগুলি, কত সুন্দর সামনের দৃশ্যগুলি, সেই দৃশ্যগুলি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, অনেক বয়স্ক কয়েকটি লিচু গাছ রয়েছে, যে গাছের বয়স প্রায় দুশো বছরের কাছাকাছি। সেই গাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। এই দেখুন, আজকে শুধুমাত্র এই বাড়িটির সৌন্দর্য দেখানোর জন্য আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেঞ্চুগঞ্জ উপজেলার গিলাছড়া ইউনিয়নে। এই যে সামনে যে কয়েকটি লিচু গাছ রয়েছে, প্রায় দুশো বছরের কাছাকাছি এই গাছগুলির বয়স। এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। অত্যন্ত সুন্দর একটি বাড়ি এবং বাড়িটির বয়স দুশো বছর। শুধুমাত্র সেই সৌন্দর্য দেখানোর জন্য আমরা এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন অনেক বড় বড় লিচু গাছ রয়েছে এবং সিলেটের সবচেয়ে বেশি লিচু যেখানে হয় সে এই এলাকায় ঘিলাছড়া ইউনিয়নে সবচেয়ে বেশি লিচু হয় হয়ে থাকে। পুরো গ্রামটাই লিচু গাছে ভর্তি, প্রতিটি বাড়িতে একাধিক লিচু গাছ রয়েছে। এই ঘিলাছড়া ইউনিয়নের প্রতিটি বাড়িতে একাধিক লিচু গাছ রয়েছে। এই দেখুন বাড়িটির সৌন্দর্য, মনে হচ্ছে যেন আমরা একটা ছবি দেখছি। দর্শক, আমরা বাড়িতে প্রবেশ করছি। এই দেখুন বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে বাড়িতে এবং তারা প্রতিটি গাছের পরিচর্যা করেন বাড়িটি সাজিয়ে রাখার জন্যে, গুছিয়ে রাখার জন্যে। এই দেখুন অসাধারণ একটি বাড়ি। সেই দুশো বছর আগ থেকে তারা এভাবেই প্রতিটি গাছের পরিচর্যা করে যাচ্ছেন এবং বাড়িটি অত্যন্ত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই বাড়িটি এবং বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে এই বাড়িতে এবং রয়েছে পাখির কলকাকলি, বিভিন্ন ধরনের পাখি এই বাড়িতে থাকে এবং বাড়িতে রয়েছে সেই শতবর্ষী একটি ঘর রয়েছে, পুরাতন একটি ঘর। সেই ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আপনারা, মালটার গাছও রয়েছে, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে এই বাড়িতে, ফল ফুল ইত্যাদি ঔষধি গাছও রয়েছে। আপনারা দেখাচ্ছি আপনাদের সেই শতবৎসর পূর্বের একটি ঘর দেখাচ্ছি আমরা, চুন এবং সুরকির এই ঘরটি দেখাচ্ছি। এই দেখুন বিভিন্ন ধরনের গাছপালা এই বাড়িতে। এই দেখুন অসাধারণ একটি ঘর, শতবর্ষী এই ঘরটি, ঘরের বয়স শত বছরের উপরে।
এই বাড়িতে কোনো অট্টালিকা নেই, কোটি কোটি টাকা খরচ করে কোনো মানে কিচ্ছু বানায় না। এগুলো প্রকৃতিগতভাবে বাড়ি করে। যদি কেউ দেখতে চান আসতে পারেন আমাদের এখানে আমাদের আমরা এই বাড়িতে আমরা আসলে গৌরব করি।
দর্শক, আমরা যে বাড়িটি এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি সে বাড়িতে এখন যে প্রজন্ম, আমরা এখন যে প্রজন্ম আমরা তার কাছ থেকে কিছু জানবো। আচ্ছা, আমরা জানতে চাই যে এই যে দুশো বছর আগ থেকে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা বাড়িটি যারা সাজিয়েছেন এভাবে, তো এখন আপনারা এই এই সৌন্দর্যকে এভাবে ধরে রাখবেন আপনারা, নাকি অন্য কোনো চিন্তা ভাবনা আছেন এই বাড়ি নিয়ে?
জি,
যদি বিস্তারিত আপনি বলেন।
আমি বলবো, আমি যেহেতু মানে ঐতিহ্যভাবে অথবা আমার ফ্যামিলি ওয়াইজ আমি সিলেটি, ইভেন যদি আমি ঢাকায় থাকি এখন, আমি চাবো যে এই যে মূল যে সৌন্দর্যটা, এই জিনিসটা আমি যেভাবে হোক আমি ধরে রাখবো। ধরেন এই যে আমার দুশো বছর আগের অ্যানসেস্টাররা যেরকম বানিয়ে গেছে জিনিসটা, জিনিসটা এরকমই থাকবে। কিন্তু এই কালের প্রবর্তনের জন্য তো আমাদের একটু দেখাশোনা করতে হয়। একটা কেউ যদি আসতে চায় এখানে, ওদের জন্য কিরকম মেনটেন করা লাগবে, ওই জিনিসটার জন্য তো আমাদের খেয়াল রাখতে হবে। সো এর জন্য আমাদের কিছু প্ল্যান আছে, টুকটাক প্ল্যান আছে। ধরেন আমরা প্ল্যান করছি কোথাও একটা সুন্দর বসার জায়গা করবো, একটা সুন্দর করে গেট করা করা যেতে পারে, যাতে যখন কেউ হেঁটে যাবে সামনে দিয়ে দেখতে পারবে যে এখানে কি আছে। হয়তো দেখে মনে হয় রিসোর্টও মনে হতে পারে at some point in time, কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে আমার থাকা খাওয়ার জন্য অথবা আমরা যে আসতে পারি, এসে এনজয় করতে পারি, এবং এই যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যে লাইফটা, এইটা যাতে এই সুন্দর পরিবেশের মধ্যে লিড করা যেতে পারে, এটা হচ্ছে গিয়ে আমাদের মেইন প্ল্যান। সো এইভাবে আমরা জিনিসটা হচ্ছে গিয়ে মেনটেন করবো।
মানে আপনাদের মানে এই চিন্তা ভাবনা অব্যাহত থাকবে।
জি জি জি। সো কিছু মডার্নাইজেশন ডেফিনেটলি হবে এখানে, সিন্স আমরা আসবো, আমরা থাকবো, আমরা এনজয় করব। কারণ আমি যদি এখন কিছু চেঞ্জ না করি যেটা দুশো বছর আগে ছিল, আসলে এখন আসলে জিনিসটা কেউ মানে ওইটা এনজয় করতে পারবে না। মানে পুরো জিনিস ধরেন এখন টেপ, মডার্ন টেপ আছে, আমাদের ইয়ে আছে, পানির জন্য ট্যাঙ্ক আছে, এসব তো অবভিয়াসলি কিছু মডার্নাইজেশন, তাই না? সো এটা এরকম করেই যত দিন যাবে, যেসব যতটুক লাগে, ধরেন ইন্টারন্যাশনাল ইন্টারনেট আসবে, এরকম জিনিসপত্র আসবে হয়তো এখানে, কিন্তু মেইন যে থিমটা, এই জায়গাটা সৌন্দর্য, গাছপালাগুলি, এই জিনিসটা সবসময় এরকমই থাকবে। এই যে বাড়ির মূল কাঠামো, এটা কখনো চেঞ্জ হবে না, তাহলে এরকমই থাকবে। এই যে গরুর যে ঘরটা দেখছেন, এটা সবসময় এরকমই থাকবে। তো জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, কি বলবো, এই দেখুন দুশো বছর আগ থেকে এইভাবেই বাড়িতে গরু পালন করা হয়, হাঁস মোরগ পালন করা হয় এবং আপনারা দেখছেন যে গরু যে ঘরটিতে থাকে, ঘরটি কত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। দর্শক, অসাধারণ একটি বাড়ি, প্রায় দুইশো বছর আগ থেকে এই বাড়িটি এভাবে তারা সাজিয়েছেন এবং এখন পর্যন্ত তারা সেভাবে পরিচর্যা করে যাচ্ছেন বাড়িটি সুন্দর রাখার জন্যে। এবং সামনে যে গাছগুলি দেখছেন আপনারা, সেটি দুশো বছরের পুরনো লিচু গাছ। অসাধারণ একটি বাড়ি। ফেঞ্চুগঞ্জ উপজেলার ঘিলাছড়া থেকে আপনাদের আপনাদেরকে এই সৌন্দর্য দেখাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা একটি বাড়ি, সেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।